খুবই খুবই গুরুত্বপূর্ণ। ওকে, তো আমরা শুরু করি। দেখো হু, হু মানে কি? হু হচ্ছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, এবং তারা দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে, এই এশিয়ার মধ্যে সবচেয়ে হেলদি সিটি বলে ঘোষণা করছে চট্টগ্রামকে। কারণ চট্টগ্রামে অনেক বেশি গাছপালা আছে, অনেক বেশি থাকা মানে হেলদি সিটি, মানে এখানে তোমার হচ্ছে কার্বন এমিশন থেকে ধরে সবকিছুর একটা ইয়ে আছে। বাংলাদেশের যে অর্থনৈতিক সমীক্ষা মেডিকেল কলেজ আছে সাঁইত্রিশটি। তো এটা আমরা একটা রিসেন্ট তথ্য দিব দুই হাজার পঁচিশ সালে অর্থনৈতিক সমীক্ষা অনুযায়ী, তো তোমরা এটা আপডেট তথ্য দেখবে। বর্তমান Nursing কলেজ আটানব্বইটি, দেশের কমিউনিটি ক্লিনিক চালু উনিশশো আটানব্বই সালে, এটা আসবে না যেহেতু এটা আপার একটা উদ্যোগ। যাই হোক, সো ইউএসআইডি যে বাংলাদেশে যে সূর্যের হাসি, মা ও শিশু স্বাস্থ্য নিয়ে সূর্যের হাসি ক্লিনিক চালু করে। বাংলাদেশে একমাত্র আমরা যদি দেখি সরকারি ওষুধ হচ্ছে প্রতিষ্ঠানিক উৎপাদনকারী প্রতিষ্ঠান হচ্ছে essential drug. Dhaka medical college প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো ছেচল্লিশ সালে, এটা গত বছর পরীক্ষায় আসছে মেডিকেলে। মেডিকেল রিলেটেড প্রশ্নগুলো ইম্পর্টেন্ট। উনিশশো ছেচল্লিশ সালে বাংলাদেশে আমরা যদি দেখি যে পরিবার পরিকল্পনা অধিদপ্তর প্রতিষ্ঠা উনিশশো পঁচাত্তর সালে। জীবন্তরী কি, এটা দিয়ে কতবার পরীক্ষায় আসছে। ভাসমান হাসপাতাল প্রতিবন্ধীদের জন্য। ভাসমান হাসপাতাল মানে কি, ধরো প্রতিবন্ধী লোকদের এক জায়গা থেকে অন্য জায়গায় নেওয়া তো টাফ, তো ভাসমান হাসপাতাল হচ্ছে ধরো একটা জাহাজ, এই জাহাজটাকে হাসপাতাল বানাইছে, বানায় ধরো বিভিন্ন চর অঞ্চলে বিভিন্ন জায়গায়, এটা ধরো চাঁদপুর, চাঁদপুরে অনেক প্রতিবন্ধী আছে যাদেরকে ঢাকায় আনা কষ্টকর, তো সে চাঁদপুর নিয়ে গেল এবং ওইখানে ট্রিটমেন্ট হলো। এটা ভাসমান, এটা ভাসে, এটা হাসপাতাল কিন্তু ভাসে। বাংলাদেশের প্রথম ভাসমান হাসপাতাল হচ্ছে জীবনতরী। এবং ভাসমান হাসপাতালের ছবি যদি তোমাদের দেখো বইয়ের মধ্যে আছে, একটু খেয়াল করলে দেখবা যে একটা হাসপাতাল যেটা কিনা ভাসে, ভাসে মানে যেটা হচ্ছে তোমার ধরো জাহাজ একটা, হ্যাঁ ওকে। তারপর আমরা যদি সর্বশেষ ভাসমান হাসপাতাল রংধনু হাসপাতাল, রংধনু হাসপাতাল বাংলাদেশের সর্বশেষ ভাসমান হাসপাতাল হচ্ছে রংধনু হাসপাতাল। ওকে, বাংলাদেশের একমাত্র মানসিক ব্যাধি হাসপাতাল, অনেকে আছে পাবনার, পাবনার হেমায়তপুরে, একমাত্র পুষ্টি ইনস্টিটিউট ঢাকা বিশ্ববিদ্যালয়। হ্যাঁ, বাংলাদেশে ওষুধের শিল্পের জন্য পার্ক হচ্ছে মুন্সি কি মুন্সিগঞ্জের গজারিয়া। বাংলাদেশের যে National Institute of Population Research and Training এর নিপোর্ট, নিপোর্ট কোথায়? নিপোর্ট হচ্ছে আমাদের আহ আজিমপুরে। সো নিপোর্ট মানে কি? ওকে, নিপোর্ট হচ্ছে জনসংখ্যা বিষয়ক একটা প্রতিষ্ঠান। তারপর আমরা যদি দেখি আমাদের ট্রমা, ন্যাশনাল ট্রমা সেন্টার হচ্ছে মহাসড়কের পাশে নির্মিত একটি চিকিৎসা কেন্দ্র যেখানে আহতদের চিকিৎসা করা হয়। বাংলাদেশের প্রথম টেস্ট টিউব মানে টেস্ট টিউব বেবির নাম হচ্ছে হীরা, মণি ও মুক্তা নামে তিনটি কন্যা শিশু, হীরা, মণি, মুক্তা। ওকে, বাংলাদেশের প্রথম টেস্ট টিউব বেবির জন্মদানে অগ্রণী ভূমিকা করে ডক্টর ফাতেমা কি ডক্টর ফাতেমা ফাতেমা পারভিন, যিনি হচ্ছে ধানমন্ডি সেন্ট্রাল হসপিটালের একজন হাসপাতালে আর কি। বাংলাদেশের প্রথম টেস্ট দুই হাজার এক সালে হয়েছে। প্রথমে বিশ্বের প্রথম এইডস কত সালে হয়েছে? এটা এটা কিন্তু তোমাদের চিকিৎসা উনিশশো একাশি সালে এইডস। এবং আমরা যদি দেখি বাংলাদেশে প্রথম হচ্ছে উনিশশো উনআশি সালে, ঠিক নয় বা আট বছর পরে। তারপরে সার্স এক ধরনের ভাইরাস, বাংলাদেশের করোনা ভাইরাস কত সালে? এগুলো আসবে না করোনা ভাইরাস। ধূমপান বিরোধী আইন পাশ হয়েছে। আর্সেনিক ধরা পড়ে উনিশশো তিরানব্বই সালে। ওকে, আমরা যদি দেখি দেশের প্রথম ডেঙ্গু, আমরা যদি দেখি ডেঙ্গু জীবাণুবাহী মশার নাম কি? এডিস, এডিস ই টি। ওকে, তারপর হচ্ছে ম্যালেরিয়া জীবাণু, ম্যালেরিয়ার টিকা কিন্তু এখন থেকে চালু হয়েছে, নাম কি? অ্যানোফিলিস মশা। এগুলো কিন্তু আসে। গলগণ্ড রোগ আয়োডিনের অভাব, এগুলো তোমরা তারও ভালো করে জানো। হ্যাঁ, স্বাস্থ্য বইগুলোর দরকার নেই। আইসিডিডিআরবি, এটা পরীক্ষা আসে। আইসিডিডিআরবি আন্তর্জাতিক International Centre for Diarrhoeal Disease Research, Bangla আন্তরিক উদরাময় কেন্দ্র কোথায়? এটা হচ্ছে মহাখালীতে অবস্থিত। এটার একটা নাম হচ্ছে কলেরা হসপিটাল। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে বর্তমানে তোমরা যে ওর চ্যানেল দেখো, এই খাবার চ্যানেল কিন্তু আবিষ্কার করছে এই আইসিডিডিআরবি। হ্যাঁ, আইসিডিডিআরবি স্বাধীনতা পদক পুরস্কারও পাইছে। হুম, আইসিডিডিআরবি হচ্ছে একটা অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। কলেরা হসপিটাল নামেও পরিচিত। বিএসএমইউ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেডিকেল ইউনিভার্সিটি, এটা কত সালে? উনিশশো পঁয়ষট্টি সালে স্থাপিত। এটাকে বলে পিজি হসপিটাল, পিজি হসপিটালে বলতো। সো এটা হচ্ছে মেডিকেল একটা বিশ্ববিদ্যালয়, উনিশশো আটানব্বই সালে করা হয়েছে এবং এটা একটা স্পেশালিস্ট হসপিটালও আছে। ওকে, I E R I E D C R মানে Institute of Epidemiology Disease and Control Research, মানে Epidemiology Disease Control and Research. হ্যাঁ, বাংলাদেশের রোগ তথ্য, রোগ নিয়ন্ত্রণ এবং গবেষণা ইনস্টিটিউট, এটা হচ্ছে উনিশশো ছিয়াত্তর সালে। ওকে, বারডেম, বারডেম নিয়ে আসে। বারডেম মানে কি? Bangladesh Institute of Research and Rehabilitation of Diabetes Endocrine and Metabolic Disorders, মানে বারডেম, যেটা হচ্ছে বেশি পরিচিত হচ্ছে বাংলাদেশ ডায়াবেটিক সমিতি। হ্যাঁ, এটা উনিশশো আশি সালে প্রতিষ্ঠিত হয়। এটা প্রতিষ্ঠা করছে ডক্টর ইব্রাহিম, প্রিন্সিপাল ডক্টর ইব্রাহিম। তিনি শাহবাগে অবস্থিত দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় ডায়াবেটিক্স হসপিটাল। হ্যাঁ, ডায়াবেটিস সচেতনতা দিবস কবে? আঠাইশ ফেব্রুয়ারি। ওকে, সো কমিউনিটি ক্লিনিক, এটা তোমরা জানো। ভাসমান হাসপাতাল নিয়ে আমরা বলছি, প্রথম হচ্ছে জীবনতরী উনিশশো নিরানব্বই সালে। বড় হচ্ছে সবচেয়ে বড় ভাসমান হসপিটাল হচ্ছে, অনেক সময় এটা পেয়ে বড় ভাসমান হচ্ছে রংধনু, আর প্রথমকে প্রথম ভাসমান হচ্ছে জীবনতরী, আর বড় বৃহত্তম হচ্ছে রংধনু, রংধনু। ওকে, আরেকটা হইতেছে জীবন খেয়া, এটা চালু হবে। ওকে, সবুজ ছাতা ক্লিনিক তোমরা জানো, সম্প্রসারিত ইপিআই, ইপিআই ভুক্ত কর্মসূচি, এটা হচ্ছে এক্সপ্যান্ডেড, মনে রাখবে এক্সপ্যান্ডেড প্রোগ্রাম অন ইমিউনাইজেশন, মানে সম্প্রসারিত টিকাদান কর্মসূচি। এটি হচ্ছে পরিচালিত হয় মোট দশটা না, এখন এটা বেড়ে বেড়ে বারোটা হয়েছে। টাইফয়েড, হ্যাঁ বারোটি, কিন্তু সর্বশেষ টাইফয়েড। বিসিজি কিসের টিকা? যক্ষার। ডিপিটি ডিপথেরিয়ার, এমআর হচ্ছে হামরুবেলা, ওপিবি পোলিওর, পিসিভি নিউমোনিয়া, টিটি ধনুষ্টঙ্কার, তারপর আমরা হচ্ছি পেন্টাভ্যালেন্ট ভ্যাকসিন হেপাটাইটিস বি, আর পিসিভি, টি দিয়ে টাইফয়েড, টি দিয়ে কি টাইফয়েড মনে রাখবা।